আজকে আমি রাস্তার দিকে যাওয়ার লাগছে লোক আজ পাথারকান্দি যেতাম। পাথারকান্দি যাওয়ার সময় বারোগ্রাম সামনে আমরা প্রিন্সিপাল সহ স্টুডেন্টরা এখানে ওয়ালো কিতা লেখরা। তো যেই আমি ব্রেক মারছি, মারার পরে দেখি খুব ভালো লাগছে যে নেশার উপরে এখানে তারা আগে ওয়ালও লেখলা এবং তার কাছে আমি বিস্তারিতভাবে জানবার চেষ্টা করবো। প্রথমে আপনারা দেখাইলে জাফরগড় এক্সটেন্ডেড উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ বারোগ্রাম যেটা স্কুল আছে, এবং সেই স্কুলের স্যার নজমুল স্যার সহ স্যার যারা আছেন এবং স্টুডেন্টরা এখানে মিলিয়া এবং নেশা, যেহেতু সমাজটা নেশার উপরে আগে নেশার দিকে বেশি আগে অগ্রসর হয়ে যায়, তো সেই হিসাবে তারা একটা মেসেজ দিতে এবং তার কাছ থেকে বিস্তারিতভাবে জানবো যে এখানে কিতার লাগে এগুলা জিনিস করা বা কিতাতে এখানে স্টুডেন্টরাও আছে এবং তারা এটা আরেকটা জিনিস আমার আমার ভালো লাগছে, যদিও তারা এটা অন্য কোনো প্রিন্টার বা কিছু দিয়া করাইতে পারতা, মনে হয় না এটা মনে হয় তারা নিজে নিজে করছেন। যাই হোক, তার কাছ থেকে আমি স্যারের কাছ থেকে জানতাম জানবো যে এখানে বিষয়টা বিষয়টা কিতা। দেখিয়া আমার কাছে এটা ভালো লাগছে, একটু আনকমন লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অ্যাকচুয়ালি মানে আমরা আমাদের সমাজ ব্যবস্থা বা সমাজ বর্তমানে একদম প্রায় মানে যেখানে যাই দেখতে পাই যে কিছু একটা কিছু লোক নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এবং আমাদের স্কুলে যেহেতু হায়ার সেকেন্ডারি পর্যন্ত ষোলো সতেরো আঠারো বছর পর্যন্ত এই টিন এজের ছেলেমেয়েরা রয়েছে, তাই আমাদের ডিপার্টমেন্টের আদেশ অনুযায়ী আমাদের ইনস্টিটিউশনটা তাবাকু ফ্রি, যে এই এলাকায় কোনো তাবাকু, কোনো ধরনের গুটকা বা পান বা ইয়ে জর্দা, সিগারেট, বিড়ি এইগুলো, ইভেন খনি, এগুলা এই এলাকায় টোটালি নিষিদ্ধ। এবং এই মানে যে ইয়ে প্রোগ্রাম চলছে তার অধীনে আমাদেরকে আমাদের ডিপার্টমেন্ট বলেছে যে আমাদের স্কুলের ভিতরে বিভিন্ন জায়গায় আমরা তাম্বাকু ফ্রি এটা লিখবো, ছাত্রদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব, আমরা করেছি। এবং আমাদের আশপাশের যে দোকানগুলোতে তাম্বাকু ইভেন তিনশো মিটার পর্যন্ত যে তাম্বাকু বিক্রি করা হয় সেগুলোকেও আমরাও জানাবো। আমরা তো ডাইরেক্টলি এদেরকে কিছু বলতে পারবো না, তবুও তাদেরকে গিয়ে অনুরোধ করবো যে আপনারা অ্যাটলিস্ট আমাদের এই স্কুলের আশপাশে তাম্বাকু বিক্রি করবেন না। আর আমরা এটা সরকারকে জানাবো। আর এই বিভিন্ন জায়গা আমরা ওয়ালিং করছি, স্কুলের ভিতরেও আমরা ব্যানার লাগিয়েছি, বাইরেও ব্যানার লাগিয়েছি, কিন্তু লাগিয়েছি সেটা আপাতত খুলে নিয়েছি কোনো কারণে। আর ভিতরেও আমাদের রাস্তার উপরে আমরা ইয়ে রেখেছি যে তাম্বাকু ফ্রি ইনস্টিটিউশন, এবং আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা বিভিন্ন সময়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। এবং সাথে সাথে যেন এটাও দেখে এই এলাকার মানুষরাও বুঝতে পারে যে তাম্বাকুটা আমাদের জন্য খারাপ জিনিস, এটা খেলে ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এবং এই ছেলেমেয়েগুলো আমরা আরেকটা তাদেরকে অ্যাওয়ারনেস করছি, এই যে ছেলেমেয়েগুলো নিয়ে এসেছি তারাও এগুলো বুঝবে, তাদের গ্রামে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তারাও বুঝাবে। ইভেন যদি দেখতে পায় তাদের নিজের আত্মীয়জনের মধ্যে কেউ এইগুলো নিয়ে নেশাগ্রস্ত হচ্ছে, তাদেরকেও বলবে যে এটা নিও না, এটা নিলে খারাপ হবে, অবস্থা খারাপ হবে। এই প্রোগ্রাম অনুযায়ী মানে অধীনে আমরা এই প্রোগ্রামগুলো করছি এবং আরও বিভিন্ন সময়ে আমরা আরও বিভিন্ন programme every year every month প্রত্যেক মাসে আমরা করব। এবং আরও আরও আমরা করছি কি, এগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে আমরা কি কি করছি সেগুলো জানিয়ে দিচ্ছি এবং তারাও আমাদের অবস্থা দেখে আমাদের যদি আশপাশে কোনো দোকান থাকে যারা গুটখা বিক্রি করছে, যারা বিড়ি বিক্রি করছে, তাদেরকেও তারা প্রশাসনিক ইয়ে হিসাবে তারাও ব্যবস্থা নেবে। এই হলো আমাদের।
যেহেতু আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগে যে আপনারা যে যেটা সাইনবোর্ডগুলা পোস্টারিং করবেন, পোস্টারিং মধ্যে যে অন্য কোনো মানুষ নিয়ে তো করাইতে হবে না, আপনারা নিজে
না, আমরা আসলে আপনারা সবাই জানেন আমাদের ছাত্রছাত্রীগুলোকেও এই যে একটা আর্ট আছে, লেখাগুলো আমরা শেখাচ্ছি। আমরা দিবমান স্যার, শর্মা স্যার, ইভেন আমাদের নোডাল টিচার হলো প্রাঞ্জল, যে উনি ক্লাসে রয়েছেন, এখন আসতে পারেনি। আগে ওই আপনি দেখবেন এখানে একটা ছবি, খুব সুন্দর একটা ছবি এঁকেছে আমাদের ছাত্রছাত্রীরা, তারাই করছে, এই তারা তাদেরগুলো নিয়ে আসে, একটা আর্ট তারাও শেখা হচ্ছে এই সাথে সাথে, মানে অনেক কিছু মেসেজ
মেসেজ একটা নেশার সাথে সাথে এটা সমাজের প্রত্যেকটা জিনিসের যেগুলা জিনিস শিক্ষণীয় আছে এইগুলা জিনিস আপনারা মেসেজ দিতে
মেসেজ দিতে যাচ্ছি এবং আমাদের সমাজকে একটা আশা করি এইরকম ছোট ছোট অনুষ্ঠানের ইয়ের মাধ্যমে আমরা একদিন আমাদের সমাজকে নেশামুক্ত করতে পারবো, এটাই আমাদের আশা। ধন্যবাদ।
তে যাই হোক, তার কাছ থেকে খুব সুন্দর একটা মেসেজ দিচ্ছেন এবং সরকারি প্রতিষ্ঠান থেকে তিনশো মিটার দূরে তাম্বাকা এই ধরনের থাকতো না। তো যাই হোক, স্যারের কথাটাও আপনারা শুনছেন, আর তার চেয়ে ভালো লাগছে আমার, তারা তো আর্টের সাইনবোর্ডে লেখাইতে পারেন, তারা নিজে শিখলে এবং ছাত্ররা শিখে এবং ছাত্ররা শিখছে। তো যাই হোক, খুব জিনিস আমার কাছে জিনিসটা ভালো লাগছে, এটা লাগে যাইতে দেখছি। তো যাই হোক, সুস্থ তখন ভালো তখন এটাই কেমন।